হাইরে জীবন, মৃত্যুই শেষ ঠিকানা, পৃথিবীর সব রেশ মুছে যাবে, তখন আর কেউ সাথী থাকবে না, সাথী থাকবে না। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো প্রভু জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার আমার বলে যখন কাউকে পাবো না, সেদিন আমার শূন্য হেয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আমার আমার বলে যখন কাউকে পাবো না, সেদিন আমার শূন্য হেয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিভে গেলে মনের আলো জ্বেলে, আসবে না কেউ আধার গড়ে একটু আলো নিয়ে। আখির আলো নিভে গেলে মনের আলো জ্বেলে, আসবে না কেউ আধার গড়ে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার আধার গড়ে তুমি থেকো জ্যোতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো প্রভু জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি।
আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি।